আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনে নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। আজ আপনাদেরকে দেখাবো বাগিলা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে স্টেশনটি অবস্থিত। চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। হাওড়া স্টেশন থেকে বাগিলা স্টেশনের দূরত্ব সাতাত্তর কিলোমিটার, সেভেন্টি সেভেন। বাগিলা স্টেশনের কোড হলো বি জি এফ। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে তিনটি। এই স্টেশনটি চালু হয় আঠারোশো পঞ্চান্ন সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো আটান্ন সালে। বর্ধমান রেলওয়ে স্টেশনের দিকে যেতে বাগিলা স্টেশনের পরবর্তী স্টেশন হলো মেমারি, আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো দেবীপুর। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশের রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন, তাদের কাছে এই স্টেশনের পরিবেশটা বেশ দারুণ লাগবে আশা করি। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। স্টেশনের শেষের পরিবেশটাও বেশ সুন্দর। কারা কারা প্রথমবার এই বাগিলা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। বাগিলা স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। স্টেশন শেষের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা গ্রাম বাংলার পরিবেশ দেখতে ভালোবাসেন, আশা করি এই পরিবেশটা দেখতে বেশ দারুণ লাগবে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। স্টেশনের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।